Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো IndianFootball রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব পাঞ্জাব এফসির একটা ট্রান্সফার আপডেট দিয়ে। তো পাঞ্জাব এফসি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির একজন প্লেয়ার যার নাম বিকাশ সিং, খুবই ইয়ংস্টার একজন ট্যালেন্টেড প্লেয়ার, যিনি একজন চব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। তো সেই বিকাশ সিং প্রবীর দাসের পাশাপাশি তিনিও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিকে thank you জানিয়েছে। আর বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে এবং খুব সম্ভবত তিনি যোগ দিতে চলেছেন পাঞ্জাব এফসিতে। অলমোস্ট কনফার্ম হয়ে গিয়েছে, ডিল ডান হয়ে গিয়েছে বলেই খবর রয়েছে। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এরপরে যদি আমরা ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গল তারাও কিন্তু আজকে সুপার কাপের অভিযান শুরু করবে। তবে তার আগেই তারা তাদের নতুন জার্সি অফিসিয়ালিভাবে লঞ্চ করে দিল। স্ক্রিনের ওপরে তোমরা দেখতে পাচ্ছ যে জার্সিটা, এটা কিন্তু ইস্টবেঙ্গলের নতুন হোম জার্সি এবং আরও একটা জার্সি তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের নতুন অ্যাওয়ে জার্সি। এই দুটো জার্সি কিন্তু তারা তাদের নতুন লঞ্চ করেছে এবং তারা তাদের অফিসিয়াল নতুন কিট পার্টনারকেও অ্যাক্টিভ করে নিয়েছে, আর সেটা হচ্ছে ট্র্যাক অনলি। তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ, এটাই কিন্তু ইস্টবেঙ্গলের নতুন অফিসিয়াল কিট পার্টনার। তো এটা অফিসিয়ালিভাবে ইস্টবেঙ্গল অ্যানাউন্সমেন্ট করেছে। এরপরে যদি আমরা কথা বলি চেন্নাইন এফসিকে নিয়ে, তারাও কিন্তু আজকে MohunBagan এর এগেনস্টে খেলতে নামবে সুপার কাপের ম্যাচে। তো তারাও তাদের নতুন জার্সি লঞ্চ করে দিয়েছে। দুটো জার্সি তোমরা দেখতে পাচ্ছ, একটা হোম এবং একটা অ্যাওয়ে। এই দুটো জার্সি কিন্তু চেন্নাইন এফসি নতুন মরশুমের জন্য লঞ্চ করেছে। এরপরে যদি আমরা কথা বলি, আজকেই তো ইস্টবেঙ্গল MohunBagan দুটো টিমই সুপার কাপের অভিযান শুরু করবে। বিকেলে ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে এবং সন্ধ্যায় MohunBagan এর ম্যাচ রয়েছে। বিকেলে ইস্টবেঙ্গল খেলবে ডেম্পো এসসির সঙ্গে, আর সেই ম্যাচটা হবে জিএমসি ব্যাম্বোলিম স্টেডিয়ামে। আর এই স্টেডিয়ামে লাইভ নিয়ে একটা সমস্যা ছিল, তবে জিও হটস্টার স্টার স্পোর্টস কিছুতেই কিন্তু এই ম্যাচটা লাইভ দেখানো হবে না। এই ম্যাচের লাইভ তোমরা দেখতে পারবে ইন্ডিয়ান ফুটবলের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে তোমরা একদম ফ্রিতে লাইভ দেখতে পারবে। কোনো টাকা রিচার্জ করতে হবে না, একদম বিনামূল্যে তোমরা কিন্তু এই ম্যাচটা পুরো লাইভ দেখতে পারবে IndianFootball ইউটিউব চ্যানেলে। তো শুধু ইস্টবেঙ্গলের ম্যাচই নয়, জিএমসি বাম্বোলিম স্টেডিয়ামের যে সমস্ত ম্যাচগুলি রয়েছে প্রত্যেকটা ম্যাচের লাইভ তোমরা ফ্রিতে এই IndianFootball ইউটিউব চ্যানেলে দেখতে পারবে। বাম্বোলিম স্টেডিয়ামে কোনো প্রকার জিও হটস্টার বা স্টার স্পোর্টস তারা কিন্তু লাইভ টেলিকাস্ট করছে না, অনলি ফতোরদাতেই লাইভ টেলিকাস্ট করবে জিও হটস্টার এবং স্টার স্পোর্টস। এটা কিন্তু অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে সুপার কাপের অফিসিয়াল পেজ থেকে। তো তোমরা MohunBagan এর ম্যাচটা জিও হটস্টারে দেখতে পারবে, এছাড়াও স্টার স্পোর্টসেও দেখতে পারবে। আর ইস্টবেঙ্গল এবং ডেম্পো এসসির যে ম্যাচটা বিকেলে রয়েছে সাড়ে চারটে থেকে, সেই ম্যাচটা কিন্তু তোমরা IndianFootball ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে দেখতে পারবে। এরপরে যদি আমরা কথা বলি নতুন ক্লাব দিল্লি এফসিকে নিয়ে। তো তারা ট্রান্সফার মার্কেটে আগুন লাগিয়ে দিয়েছে, একের পর এক সাইনিং কিন্তু করেই চলেছে। দুর্দান্ত একটি সাইনিং করিয়ে ফেললো আই লিগের ক্লাব চার্চিল ব্রাদার্স এই টিম থেকে। একটা দুর্দান্ত প্লেয়ারকে তারা নিয়ে নিল যার নাম লামগৌইলেন গৌহাং সিং। আর তিনি কিন্তু এই চার্চিল ব্রাদার্স টিমে ক্যাপ্টেনও ছিলেন। আর তিনি একজন আঠাশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তার সাইনিংটা sporting club Delhi officially confirm করে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো খুবই দুর্দান্ত একটা সাইনিং। পাশাপাশি তারা কিন্তু একজন গোলকিপারকেও সই করিয়েছে যার নাম বিশাল যাদব। আর বিশাল যাদব একজন তেইশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা। লাস্ট ইয়ার জামশেদপুর এফসিতে খেলছিলেন, তো জামশেদপুর এফসি থেকে তার সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে এবং এই বিশাল যাদব তিনি কিন্তু দিল্লি স্পোর্টিং ক্লাবে অনুশীলনে যোগও দিয়ে দিয়েছেন। এর পাশাপাশি দিল্লি এফসি কিন্তু আরও একটা দুর্দান্ত বাজিমাত করলেন তাদের দুই নম্বর বিদেশিকে সই করিয়ে। আরও একজন দুর্দান্ত দানব বিদেশি ডিফেন্ডারকে সই করিয়ে ফেললো স্পোর্টিং ক্লাব দিল্লি। আর এই প্লেয়ারটির নাম হচ্ছে রাফায়েল রিবেইরো। আর রাফায়েল রিবেইরো একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক। লাস্ট তিনি ব্রাজিলের একটি ক্লাবেই খেলছিলেন আর সেখান থেকে স্পোর্টিং ক্লাব দিল্লি তার সাইনিংটা অফিসিয়ালি কনফার্ম করে ফেলেছে। তো দুই নম্বর বিদেশি হিসাবে এই রাফায়েল রিবেইরো তিনি কিন্তু স্পোর্টিং ক্লাব দিল্লিতে কনফার্ম। তো দুজন বিদেশি স্পোর্টিং ক্লাব দিল্লিতে কনফার্ম হয়েছে, দুজনেই কিন্তু ব্রাজিলিয়ান, একজন ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক, একজন ব্রাজিলিয়ান সিডিএম। তো দুটো বিদেশি আপাতত চূড়ান্ত স্পোর্টিং ক্লাব দিল্লিতে। পাশাপাশি আদ্রিয়ান লুনাকে নিয়েও একটা আপডেট রয়েছে। আদ্রিয়ান লুনাকে কিন্তু কেরালা দল ছাড়তে চাইছিল, তবে ফাইনালি আদ্রিয়ান লুনা কিন্তু এই মরশুমটা কেরালা দলেই থেকে যাচ্ছে, এটা অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির অন্যতম একটি সেরা ফ্যান পেজ। তো আদ্রিয়ান লুনা তিনি কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছিলেন, তবে ফাইনালি যে কনফার্ম আপডেটটা পাওয়া গেল আদ্রিয়ান লুনা কিন্তু কেরালা দলেই কন্টিনিউ করবে এই মরশুমটা। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.